জেনে রাখো যে অত্যাচারী শাসক যে তোমাদের উপর অত্যাচার করতেছে, এটা হচ্ছে আসলে আল্লাহর প্রতিশোধ তোমাদের উপর। এমন কোন সময় আসবে না যে মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তাদের উপরে অত্যাচারী শাসক বসাবেন না। বাংলাদেশে এভরি আদার পার্সন ওজনে কম দিয়ে থাকে, এভরি আদার পার্সন।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
আচ্ছা, এরপর বলছেন it is haram to rise up in arms against them. অস্ত্র ধরা শাসকদের এগেনস্টে হারাম। এইখানে আল কায়দা আর আইসিস থেকে আমরা আলাদা হয়ে গেলাম। অস্ত্র ধরা শাসকদের এগেনস্টে হারাম। If they do something against Sharia that is less than কুফর, কুফরের চেয়ে কম যদি কিছু করে, স্পষ্ট কুফরের চেয়ে কম, তাহলে তাদের এগেনস্টে অস্ত্র ধরা যাবে না। আর তারপরেও যেটা ধরতে হবে সেটা ওই যে বললাম টম ডিক হ্যারির কথা না, এটা একটা collective decision. And the Muslim should bear with patience because the Prophet sallallahu alaihi wasallam has commanded us to obey them so long as they do not enjoin sin. আমরা তাহলে ধৈর্য সহকারে এই করবো, কারণ এটা আল্লাহ নবীর আদেশ, যতক্ষণ তারা গুনার গুনার আদেশ না করে, গুনাহ করার আদেশ না করে, so long as they do not commit act of blatant kufr. Blatant কুফর মানে স্পষ্ট কুফরের কাজ যতক্ষণ না করতেছে। স্পষ্ট কুফরের কাজ করলে কি হবে সেটা আরেকটা আরেকটা ফেজ বা আরেকটা কথা, সেটা আমরা শিখবো, সেটা আমরা দেখবো। Muslim should refrain from fighting at times of fitna. কখনো যদি ফিতনা হয়, ফিতনা কাকে বলি? ফিতনার অনেক ডেফিনেশন আছে। একটা ডেফিনেশন হচ্ছে সত্য থেকে মিথ্যাকে যখন আলাদা করা যায় না, কোনটা ঠিক কোনটা ভুল এটা যখনই করা যায়। যেমন উসমান রাদিয়াল্লাহু মৃত্যুর সময়টায়, ওই সময়টায় অনেক সাহাবী দলাদলি হয়েছে, দলাদলি হয়েছে, ভাগাভাগি হয়েছে, অনেক সাহাবী ঘরের ভিতরে দরজা বন্ধ করেছিলেন। এই কথাটা আসতেছে এখানে, Muslim should refrain from fighting at times of fitna. ফিতনার সময় কোনো পথে কোনো পক্ষে যাবে না। আব্দুল্লাহ ইবনে ওমর সহ বড় বড় সাহাবীরা নিজেদেরকে দূরে রাখছেন। আব্দুল্লাহ ইবনে ওমর তো ইভেন আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কারো বায়াত নেন নাই। যখন হাসান রাদিয়াল্লাহু আনহু খলিফা হইলেন এবং তার খিলাফতের দাবি সারেন্ডার করলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে ছয় মাসের মাথায়, তখন উনি গিয়া মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ই নিছেন, বায়াত নিছেন। তার আগে পর্যন্ত উনি বায়াত নেন নাই, কারণ ওই যে দুইটা দুইটা খলিফা হবে না, দুইটাই হবে না, ফিতনা, ফিতনা ওই সময়টা ফিতনার সময়, যে সত্য মিথ্যা ঠিক অঠিককে আলাদা করা যাচ্ছে না, এরকম সময়। আরো আছে ফিতনার ডেফিনেশন, আরো আছে, আমি একটা বললাম আর কি, যেটা একদম সবচেয়ে প্রথম আসবে যেটা। They should fight those who want to split the Ummah after it has been united. একতাবদ্ধ উম্মাকে যারা ভাগ করতে চায় তাদের এগেনস্টে যুদ্ধ করা উচিত। এবং এইটা শুধু গোটা উম্মার ব্যাপারে না, যে কোনো জায়গায়। এখানে ধরেন মসজিদের দুইটা ভাগ হলো, এক্স এবং ওয়াই, এই দুইটা ভাগ যদি মারামারির পর্যায়ে যায়, তাহলে জেড মানে অন্য যত মুসলিম আসে আসেন তাদের উচিত হবে মধ্যস্থতা করে এই মারামারিটা বন্ধ করা। এবং একটা ভাগ যদি অ্যাডামেন্ট হয় যে তারা মারামারি করবেই, তাহলে তাদের উচিত হচ্ছে অন্য ভাগের সাথে মিলে এদেরকে নিরস্ত করা, অন্য সাথে মিলে এদেরকে বিরত করা, নিবৃত করা এসের থেকে। এই কথাটা আমরা বলি যে এই কথায় আমরা ভুল করছি বা আমাদের অনেক মানুষ ভুল করছে স্বাধীনতা সংগ্রামের সময়, যখন তারা আমাদেরকে ঘুমন্ত অবস্থায় মারল, গোটা মুসলিম উম্মার উচিত ছিল মাঝখানে এসে আমাদেরকে মানে শান্তি স্থাপন করা, এবং পাকিস্তানিরা যদি তখন অ্যাডামেন্টভাবে আমাদেরকে মারতেই চায় তাহলে তাদের এগেনস্টে যুদ্ধ করা উচিত ছিল, যেখানে আমরা অনেকে সত্যের সাক্ষ্য দেই নাই, এই দেশের মানুষরাও দেয় নাই, আর গোটা মুসলিম উম্মার অনেকেও দেয় নাই, দেওয়া উচিত ছিল সেটা। কারণ মজলুম যখন বা আপনাকে যখন মেরে ফেলছে, ঘুমে ঘুমের মানুষটা মারছে না ঢাকায়, যারা ছিলেন জানেন, তারা পঁচিশ ছাব্বিশ সাতাশ যারা ঢাকায় ছিলেন তারা জানেন ঘুমের মানুষটা মারছে। ওই সময় উচিত ছিল সকল মুসলিম মিলে এদেরকে নিবৃত্ত করা, মানে ইসের থেকে মানে আটকানো তাদেরকে যে তোমরা এটা করতে পারবে না, সেটা কেউ করে নাই, এই দেশের মানুষরাও করে নাই, দেশের ভিতর যারা পাকিস্তানপন্থী ছিল তারা করে নাই, আর বাইরের মানুষ তো করেই নাই। উচিত ছিল সেটা। সূরা হুজুরাতের একটা আয়াত আছে, সূরা হুজুরাতের উনি বলতে পারবেন, আমি নাম্বার ভুলে গেছি, এগারোটা এগারো হবে এরকম। সূরা হুজুরাতে আয়াতই আছে মাত্র আঠারোটা, এর ভিতরে একটা আয়াত আছে যেখানে এই এই কমান্ডটা আছে যে দুইজন দুইজন যদি মারামারি হয় বা ঝগড়া লাগে তাহলে অন্যদের উচিত এটাকে তাদেরকে ই করে দেওয়া, ছুটায় দেওয়া, এবং একদল যদি অ্যাডামেন্ট হয় তখন তার এগেনস্টে সবাই মিলে ই করা। আচ্ছা, এখানে ইমাম আল ফুদাইল ইবন ইয়াদ তার একটা উদ্ধৃতি আছে, If I had only one dua, if I had one only dua to be answered, I would save it for the Sultan. আমার যদি একটা দোয়া থাকতো যেটা আল্লাহ আনসার করবেন, আল্লাহ জবাব দেবেন, আমি এটা অথরিটিতে যে, সুলতান বলতে অথরিটিতে যে আছে তাকে বোঝানো হয়, যে অথরিটিতে আছে তার জন্য আমি বাঁচায় রাখতাম এটা, একটা যদি দোয়া থাকতো। We have been commanded to pray that they be guided. আমাদেরকে আদেশ করা হয়েছে, ওনার কথা চলতেছে এখন, উদ্ধৃতিটা চলতেছে, যে তারা তারা যেন হেদায়েত প্রাপ্ত হয় এই জন্য দোয়া করতে বলা হয়েছে। We have not been commanded to pray against them. তাদের এগেনস্টে বরদোয়া করতে তাদেরকে আমাদেরকে বলা হয়নি। Even if they overstep the mark and do wrong, তারা যদি সীমা লঙ্ঘনও করে এবং খারাপ করে কাজ করে তবুও না, because their wrong doing and transgression affects them, তাদের যে খারাপ কাজ অথবা সীমা লঙ্ঘন সেটা তাদেরকে ক্ষতি করে, but their righteousness affects both them and the Muslims. তাদের সীমা লঙ্ঘন শুধু তাদেরই গুনাহ হবে, কিন্তু তারা যদি ভালো হয়ে যায়, কেন আমি দোয়াটা করতে চাই উনি বলতেছেন আর কি, কেন আমার একটা দোয়া যদি আনসার হইতো আল্লাহর কাছে আমি সেটা আমার শাসকের জন্য রাখতাম, কেন বলতেছেন তারা যদি ভালো হয় সকলের কল্যাণ হয়েছে এটাতে। আপনি দেখেন একটা ভালো শাসক যেখানে আছে ওয়েলফেয়ার কনসেপ্টে সকলের কল্যাণ হয় না, সকলের কল্যাণ হয়।
ভুল শুদ্ধ মিলায় আমি বলতেছিলাম যে গাদ্দাফির কথা, গাদ্দাফিরে সরাই আমরা আরব স্প্রিং আনলাম, কত নাচানাচি কত কিছু। এখন লিবিয়ার অবস্থা কি? আপনি চাইরে না পয়সা নিয়ে গেলেও ফিরে আসবেন এমন কোনো ই নেই। আর এই যে এই যে ইমিগ্রেন্টগুলো যাইতেছে আমাদের দেশ থেকে, যারা এই যে চাকরির খোঁজে যাইতেছে, কত মানুষের মাইরে ফেলছে, মানে অগণিত মানুষদের ধরে নিয়ে র্যানসাম বাংলাদেশের গ্রামে ফোন করে, এত টাকা দিলে তোমার ছেলের জান বাঁচবে না, কিন্তু মাইরে ফেলবো, মাইরেও ফেলে। এই সিচুয়েশন ছিল না। লিবিয়া একটা ওয়েলফেয়ার স্টেট ছিল, যেখানে একটা ইয়াং ছেলে বিয়ে করলে গভর্নমেন্ট তার বিয়ার সমস্ত খরচ দিত, তার বাসা বানায় দিত, তার সংসারের সংসার জুড়ে দিত। আমাদের সেটা পছন্দ হয় না। আমরা আরব স্প্রিং আনতে গেছি, আমেরিকান আরব স্প্রিং আইনা আমরা এই জায়গাতে গেছি। ভুল শুদ্ধ ছিল, গাদ্দাফি কোনো প্রফেট ছিল না বা কোনো মানে মুজাদ্দেদ ছিল না, ভুল শুদ্ধ ছিল। কিন্তু আমি একটা ভিডিও আমাদের আমাদের অনেকের সাথে শেয়ার করছি আমাদের গ্রুপগুলোতে, যে সে সূরা কালাম এবং সূরা ফুরকান দিয়ে মগরিবের নামাজ পড়াইতেছে। আছে মুসলিম উম্মায় কোনো লিডার আপনারা মনে করতে পারেন? হয়তো হাজার কয়েক মানুষের মাগরিবের নামাজ পড়াইতেছে ফিল্ডে, সূরা ফুরকান প্রথম আয়াত, প্রথম রাকাতে সূরা ফুরকান, সেকেন্ড আয়াতে সূরা কালাম। আছে কেউ? আপনি কি মনে করতে পারেন যে এরকম একজন আছে আপনার দেশে? আছে লিডার যাদেরকে বলি আমরা পলিটিক্যাল লিডার, আছে কেউ মনে করতে পারেন যে এইভাবে নামাজ পড়িতে পারবে? নাই। আমাদের এটা পছন্দ হয় না। আমাদের আরব স্প্রিং নিয়ে আসছি আমরা। আইনা এখন দেশটা নিয়ে মানে এক তো ভাগ, যুদ্ধ চলতেছে, মারামারি চলতেছে, কোথায় গেছে সেসব ইসের দিন আর কি। এই কারণেই কিন্তু আল্লাহর ডিভাইন উইজডমে আল্লাহ মানে কথায় কথায় শাসকের শাসকের কোনো টার্ম নাই ইসলামে। শাসকের চার বছর পাঁচ বছর এগুলো কিছু নাই, ইসলামে কোনো টার্ম নাই। এই প্রথম টার্ম নিয়ে প্রশ্ন তুলছিল ওই ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যারা হত্যা করছেন, উনি বলছেন যে আমি আমি আল্লাহর আল্লাহ রসুলের খলিফা, আল্লাহর খলিফা, খলিফা এই সেন্সে যে মানে প্রতিনিধি হিসাবে না, মানে ইনহেরিট করছি আমি, আমার তো কোনো টার্ম নাই। যতক্ষণ আমার কতগুলো পয়েন্ট আছে যেগুলোতে পাগল হয়ে গেছে বা আরো কিছু ইমান চলে গেছে বা এইরকমের, আমি কেন ছাড়বো? আমাদের খলিফার কোনো টার্ম নাই, মুসলিম শাসকের কোনো টার্ম নাই। তো এগুলো আমরা তো ওদের কাছ থেকে শিখছি, শিখে এখন আমরা ওই নানা রকমের জিন্দাবাদ চিকা মারতেছি, চান্দি শোলা বান্দির পো যেটা বললাম এগুলা। আল্লাহ মাফ করুন ওনাকে, উনি জাস্টিস ছিলেন, মুসলিম, আমার জানা মতো মুসলিম ছিলেন, আল্লাহ ওনাকে মাফ করুন। আর যে লেখছে তাকেও মাফ করুন আল্লাহ, কারণ এটা গর্হিত জিনিস। এরপরে হাসান বাসরি তাবি, উনার একটাই, know that know may Allah bless you that the oppression of kings is part of the vengeance of Allah. জেনে রাখো যে অত্যাচারী শাসক যে তোমাদের উপর অত্যাচার করতেছে, এটা হচ্ছে আসলে আল্লাহর প্রতিশোধ তোমাদের উপর। আমরা মোদি আসলো চিকা মারলাম, রাস্তায় মারপিট করে জ্বালাও পোড়াও মরে টরে গিয়া রক্তাক্ত করলাম। মোদি কেন আমাদের কাছে এত ইম্পর্টেন্ট হয়ে গেল? আমরা শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে Indian cinema, Indian lehenga, Indian sari, Indian নায়িকা, ইন্ডিয়ান গায়িকা, ইন্ডিয়ান গায়ক, এগুলো স্বপ্ন দেখি। আল্লাহ মোদি আমাদের উপরে নিয়ে আসছেন, মোদির সেই ইনফ্লুয়েন্স আসছে আমাদের উপরে। নো that এটা আল্লাহর ভেঞ্জেন্স, আল্লাহর প্রতিশোধ তোমাদের উপর। মনে প্রাণে ইন্ডিয়ান হয়ে যেতেছে কত মানুষ আছে না, কত মানুষ মনে করে এক লগে মার্চ করলে আর এই ট্রেনে ভিসা নিয়ে যাইতে হইতো না, এই সীমান্তে কত রকম অত্যাচার করে, ডলার কত আছে দেখাও, পারলে বডি সার্চ করে। এক দেশ হয়ে গেলে কত সুন্দর, এখান থেকে হিমালয় একবারে যেতে পারতাম। বহু মানুষ আছে না মনে করে, বহু মানুষ আছে মনে করে। সেই কারণেই আপনার উপরে মোদিরে নিয়ে আসছেন আল্লাহ। মোদি যদি আমাদের শাসক না, কিন্তু আল্লাহর ভেঞ্জেন্স, আল্লাহর প্রতিশোধ। কারণ আমরা মনে এটা চাই, ঘুমের ভিতরে এটা চাই, স্বপ্নে দেখি এটা হইতে, আল্লাহ প্রকাশ্যে এটা দেখাই দিচ্ছে। মোহাম্মদ বিন সালমানও সেম জিনিস। তো নো that এটা ভেঞ্জেন্স অফ আল্লাহ, আল্লাহর প্রতিশোধ। And the vengeance of Allah cannot be countered by sword, by the sword. অস্ত্র দিয়ে আল্লাহর প্রতিশোধকে আপনি আটকাইতে পারবেন না, যদি আল্লাহর প্রতিশোধ হয়ে থাকে এটা। এইখানে কিন্তু যে আকিদার পয়েন্ট আসতেছে, আপনার উপর অত্যাচারী শাসক বসানো, এটা কিন্তু আপনি ডিজার্ভ করছেন দেখে আল্লাহ বসাইছেন। একটা হাদিস আমি প্রায়ই বলি যে এমন কোন সময় আসবে না যে মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তাদের উপরে অত্যাচারী শাসক বসাবেন না। বাংলাদেশে এভরি আদার পার্সন ওজনে কম দিয়ে থাকে, এভরি আদার পার্সন। আমরা একবার রমাদানে, আমাদের সবুজ উদ্যোগ বলে একটা ইয়ে আছে আপনারা জানেন, রমাদানে আমরা কি করলাম, আমাদের তখনকার যে মামুন ছিল উনি ঠিক করলেন যে রোজার ভিতরে সবাই দাম বাড়ায়, আমরা আগে কিনে রেখে মার্কেটের চেয়ে কম দামে দিব মানুষকে। উনি এক এক লিটারের কোনো তেলের বোতলই পান নাই, এক লিটারের কোনো বোতলই নাই, নয়শো নব্বই, নয়শো পঁচানব্বই, এক লিটার কেউ দেয় না, যেগুলোতে এক লিটার নেন আপনারা, ওই জন্য কম না। আমি একটা উদাহরণ দিই যে আপনার আজান কটায়, সাড়ে সাতটায়, পৌনে আটটায়। আমি একটা উদাহরণ দিই যে আপনি, আমরা তখন, আচ্ছা শেষ করে দেওয়া উচিত না, আচ্ছা এই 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 অংশটুকু করে দুই তিন মিনিট আরো শেষ করে দিব ইনশাল্লাহ। আমি একটা উদাহরণ দিই যে আমি একসময় সিলেট থেকে এসে আসতাম, আপনার পারাবত এক্সপ্রেসে এসে রাত্রে দশটায় নামতাম, এসে উত্তরে থাকতাম তখন, রাত্রে দশটা সাড়ে দশটার দিকে আপনার বিমানবন্দরে। তা আল্লাহ আমাকে গাড়ি দিয়েছেন, যাই হোক আমি গাড়ি দিয়ে চলে যাব। কিন্তু দেখলাম যে তিনটা চারটা বাচ্চা নিয়ে এক ভদ্রলোক, দাঁড়িয়ালা ভদ্রলোক বা টুপিওয়ালা ভদ্রলোক, কোলে একটা বাচ্চা, বউ বোরখা আলী দাঁড়ায়, ইসেরে সিএনজি আলারে জিজ্ঞেস করেছেন যাইবেন কই, মিরপুর। প্রথমে বউয়ের দিকে বাচ্চার দিকে তাকায়, তারপরে বলতে সাড়ে তিনশো টাকা লাগবে। মানে তুমি ঠেকছো, তোমার বউ আছে বাচ্চা আছে, রাইত হয়েছে, সাড়ে তিনশো টাকা দিবা, ঠিক আছে, কি করবেন, ভদ্রলোক করছেন। ওই ভদ্রলোকের কাছে যাইতে যাইতে গপ্প হচ্ছে, এখন সিএনজি ড্রাইভার বলছে ডাক্তারগুলা কি কষাই হয়েছে, একটা টেস্ট দিলে চলে, আমার পাঁচটা টেস্ট দেওয়া হয়েছে।
ও বুঝতেছে না যে ওজনে কম দেওয়া দুইটা ব্যাপার হয়, একশো টাকার জন্য আপনি একশো টাকার জিনিস না দিয়ে নব্বই টাকার জিনিস দিলেন, অথবা একশো টাকার জিনিস দিয়ে একশো দশ টাকা দিলেন, একই কথা না? দুইটাই তো ওজনে কম দেওয়া। ও বুঝতেছে না যে ও ওজনে কম দিল, এখানে এই লোকটা ঠকাইলো, ও ডাক্তারের এগেনস্টে বলতেছে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের এগেনস্টে বলে যেতেছি, কিন্তু আসলে সবাই কালেকটিভলি এই দেশটা ওজনে কম দিয়ে যেতেছে। আপনি গভর্নমেন্ট অফিসে যাবেন, বারোটার সময় দেখছেন যে স্যার বাসার জন্য বাজার করতে গেছে, স্যারের কোটটা আছে, আসবেন আবার ফিরে, এটা জানার কথা, কিন্তু বাজার করতে গেছে। আজকে ব্যাংকিং তো উইকেন্ডে ব্যাংকিং হয় না, উনি ব্যাংকের কাজ করতে গেছেন, স্যার কোটটা আছে এখানে, আবার ফিরে আসবেন। সব ওজনে কম দেওয়া না? সো এমন কোনো সময় নাই যখন মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তার উপরে অত্যাচারী শাসক বসাবেন না। তো এটা আমরা এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে একটু আগে তো তখন বলতেছেন এই এই এইটা শেষ করে শেষ আমি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কথা ওনার। তো আল্লাহর ই তুমি পারবা না, আল্লাহর ইকে তুমি আল্লাহর ভেঞ্জেন্স। তারপরে বলতেছেন যে that the oppression of king oppression of kings is part of the vengeance of Allah and the vengeance of Allah cannot be countered by the sword. এটা তো আমি পড়লামই। Rather it should be warded off with dua. এটার থেকে বাঁচার উপায় হচ্ছে দোয়া করা তার জন্য, সেই জন্য ঠিক হয়ে যায়, সেই জন্য হেদায়েত প্রাপ্ত হয়। রিপেন্টেন্স, তওবা করা, আমাদের তওবা করা, তারও না, আমাদের তওবা করা। Turning to Allah and giving up sin, আল্লাহর দিকে ফেরা। তওবা মানেই কিন্তু ফেরা, আপনি জানেন তওবা মানে হচ্ছে টু টার্ন টু আল্লাহ এবং গিভিং আপ সিন, গুনাহ ত্যাগ করা। If the vengeance of Allah is countered with sword, কিন্তু যদি কেউ সেটা চেষ্টা করে যে তরবারি দিয়ে এসে মিট করবে বা অস্ত্র দিয়ে, that makes the matter worse, তাহলে ব্যাপারটা তার চেয়েও খারাপ হবে। It is said that Al Hasan al Hasan al Basri, যার কথা বললাম, উনি একজন মানুষকে মনসুর, এই সরি মনসুর বলতেছি, হাজ্জাজ বিন ইউসুফ, হাজ্জাজ বিন ইউসুফের এগেনস্টে দোয়া করতে শুনছেন। হাজ্জাজ বিন ইউসুফ তখন শাসক, অত্যাচারী শাসক, শাসক খলিফা না, গভর্নর মদিনার। তখন বলছেন কি, do not do that, এটা কইরো না। May Allah have mercy on you, Allah আল্লাহ তোমার মাফ করুন, তোমার উপর দয়া করুন আল্লাহ, এটা কইরো না, শাসকের এগেনস্টে দোয়া করো না, বরদোয়া দিতে শুনছেন। For it is your fault, এই যে শাসক আসছে এটা তোমার দোষ, তোমার জন্য আসছে। We fear that if Hajjaj is removed, Hajjaj bin ইউসুফকে যদি রিমুভ করা হয়, monkeys and pigs may be appointed over you, আল্লাহর তরফ থেকে বানর এবং শুকরকে তোমাদের উপর বসাতে হবে। বোঝাইতে চাইছেন যে এর চেয়ে অনেক খারাপ জিনিস। আমরা শুধু মিশরের দিকে তাকায় দেখলেই দেখি যে গামাল আব্দুল নাসির গেলেন, এরপরে আসলো হইলো আনোয়ার সাদাত, আনোয়ার সাদাত গেল, আসলো হলো হোসনে মোবারক, হোসনে মোবারক গেল, আসলো কে? সিসি। একটার চেয়ে একটা খারাপ, একটার চেয়ে একটা খারাপ। যেটাকে সরাই যেটা আনছেন মনে করে সিসি হলো এখন সবচেয়ে টাফেস্ট এখন পর্যন্ত যেগুলো আছে। আমরা আজকে শেষ করে দিই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।